সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সাবেক সিইসি নুরুল হুদা 4 দিনের রিমান্ডে। আপনি শপথ নিয়ে একথা বলতে পারেন না, নুরুল হুদাকে আদালত। এক মাঘে শীত যায় না, মব সৃষ্টি করে মারার বিচার হবে বললেন শাহজাহান খান। শুনানিতে কান্নাজড়িত কণ্ঠে সাবেক সংসদ সদস্য মনিরুল বললেন, আমার বুকে সার্জারি হয়েছে। বাঁশ দিয়ে কৃষি কর্মকর্তাকে পেটালেন বিএনপি নেতা। আওয়ামিলিগ বিএনপি একই চরিত্রের, মন্তব্য ইসলামী আন্দোলনের। কর্মীদের নিয়ে জামায়াতে যোগ দিলেন বিএনপি নেতা। মব তৈরি করে সাবেক সিইসিকে হেনস্থা, শাস্তি চান রিজভী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। সাবেক সিইসি নুরুল হুদা 4 দিনের রিমান্ডে। প্রহসনের নির্বাচন আয়োজন করার অভিযোগে শেরেবাংলা নগর থানায় করা মামলায় সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে.এম নুরুল হুদার 4 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আজ সোমবার ঢাকার chief metropolitan magistrate Mostafizur Rahman আদালত শুনানি শেষে রিমান্ডের আদেশ দেন। এদিন আসামিকে আদালতে হাজির করে রিমান্ড আবেদন করে পুলিশ আর আসামি পক্ষ জামিন আবেদন করে। উভয় পক্ষের শুনানি শেষে আদালত 4 দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে রবিবার রাতে কে.এম নুরুল হুদাকে গ্রেফতার করে পুলিশ। আপনি শপথ নিয়ে কথা বলতে পারেন না, নুরুল হুদাকে আদালত। অন্যায় প্রভাব খাটিয়ে প্রহসনের নির্বাচন দেওয়ার অভিযোগে রাজধানীর শেরেবাংলা থানায় করা মামলায় গ্রেফতার সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে.এম নুরুল হুদাকে 4 দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছেন আদালত। রিমান্ড শুনানিতে আদালতের এক প্রশ্নে কে.এম নুরুল হুদা বলেন, ঢাকায় বসে প্রত্যন্ত অঞ্চলে নির্বাচনে কি হচ্ছে সবটা জানার সুযোগ নেই। এ সময় আদালত তাকে বলেন, আপনি শপথ নিয়ে কথা বলতে পারেন না। রিমান্ড শুনানিতে বিচারক নুরুল হুদার কাছে জানতে চান, আপনি মনে করেন দায়িত্ব নেওয়ার পর আপনি শপথ ভঙ্গ করেছেন? তখন নুরুল হুদা বলেন, না, আমি তা মনে করি না। তখন বিচারক বলেন, আপনার নির্বাচনে সবাই ভোটাধিকার প্রয়োগ করতে পেরেছেন? তখন নুরুল হুদা বলেন, নির্বাচন কমিশন 5টা লোক নিয়ে গঠিত, আর এই নির্বাচনের জন্য আরো 15 লাখ লোক নিয়োজিত থাকে। রিটার্নিং কর্মকর্তা, প্রিজাইডিং অফিসার, পুলিশ, আর্মি সবাই থাকে। তাদের সবার উপর নির্বাচনের দায়িত্ব থাকে। ঢাকায় বসে প্রত্যন্ত অঞ্চলে নির্বাচনে কি হচ্ছে সবটা জানার সুযোগ নেই। তখন বিচারক বলেন, আপনি শপথ নিয়ে কথা বলতে পারেন না। পরে বিচারক আবার বলেন, যারা ভোট কারচুপি করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন? তখন নুরুল হুদা বলেন, নির্বাচন হয়ে গেলে নির্বাচন কমিশনের হস্তক্ষেপের সুযোগ নেই, এরপর হাইকোর্ট ব্যবস্থা নেন। এরপর আদালত জানতে চান, নির্বাচনের পর থেকে নির্বাচনী কর্মকর্তারা আপনার অধীনে, তাদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগে আপনি ব্যবস্থা নিয়েছেন। নির্বাচনের আগে সাবেক আইজিপি বেনজির আহমেদের যে হুঙ্কার মুভমেন্ট ছিল আপনি তা দেখেছেন? এ বিষয়ে নুরুল হুদা আদালতে বলেন, আমি এমন কিছু দেখিনি। এসপি অফিস বা পুলিশকে টাকা দেওয়া হয়েছে এমন কোনো অভিযোগ ছিল না নির্বাচন কমিশনে, এজন্য ব্যবস্থা নেওয়া হয়নি। পরে শুনানি শেষে আদালত তার ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এক মাঘে শীত যায় না, মব সৃষ্টি করে মারার বিচার হবে বললেন শাহজাহান খান। আওয়ামী লীগের নেতাকর্মীদের মব সৃষ্টি করে মারা হচ্ছে, এসবের বিচার হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন সাবেক নৌমন্ত্রী ও আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য শাহজাহান খান। আজ সোমবার আদালতে হাজিরার এজলাস থেকে বের হয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এ কথা বলেন তিনি। শাহজাহান খান বলেন, এটি ঠিক হচ্ছে না, আওয়ামী লীগের নেতাকর্মীদের মব সৃষ্টি করে মারা হচ্ছে। এই যে মব জাস্টিস করে মানুষ হত্যা করলো ১৬২ জন আওয়ামী লীগের নেতাকর্মী, এক মাঘে শীত যায় না, এর বিচারও হবে, এর বিচার হবে না এটা মনে করো না। এ সময় দেশ কেমন চলছে সাংবাদিকদের এই প্রশ্নে তিনি কিছুক্ষণ চুপ থেকে হাসি দিয়ে বলেন, আপনারা তো দেখছেনই, এক হাতে তালি বাজে না। তারপর তিনি সাংবাদিকদের ভালো মন্দ জিজ্ঞাসা করেন হাসি মুখে। শুনানিতে কান্না জড়িত কণ্ঠে সাবেক সংসদ সদস্য মনিরুল বললেন, আমার বুকে সার্জারি হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের সময় রাজধানীর যাত্রাবাড়ি থানার হত্যা মামলায় রিমান্ড শুনানির জন্য ঢাকা ৫ আসনের সাবেক সংসদ সদস্য কাজী মনিরুল হককে আজ সোমবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। শুনানির এক পর্যায়ে মনিরুল কান্নাজড়িত কণ্ঠে আদালতকে বলেন, আমার বুকে সার্জারি হয়েছে। কথা বলার পর তিনি তার পরনের পাঞ্জাবির বোতাম খুলে ফেলেন। বুক দেখিয়ে তিনি বলতে থাকেন, আমি খুব অসুস্থ। বাঁশ দিয়ে কৃষি কর্মকর্তাকে পেটালেন বিএনপি নেতা। বরিশালের হিজলায় সরকারি প্রণোদনার নারকেল গাছের চারা না পেয়ে কৃষি কর্মকর্তাকে বাঁশ দিয়ে পিটিয়েছেন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক গিয়াসউদ্দিন দেওয়ান ও তার ছেলে। গুরুতর আহত হিজলা উপজেলা উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা ফখরুল ইসলাম হাসপাতালে চিকিৎসাধীন আছেন। রোববার সন্ধ্যা রাতে হিজলা উপজেলার বড় জালিয়া ইউনিয়নের খুলনা গোবিন্দপুর টেকের বাজারে এ ঘটনা ঘটে। এ ঘটনায় বিএনপি ও ছাত্রদল নেতাসহ তিনজনের নাম উল্লেখ এবং ৩-৪ জনকে অজ্ঞাতনামা আসামি করে মামলা করেছেন ভুক্তভোগী। আওয়ামী বিএনপি একই চরিত্রের মন্তব্য ইসলামী আন্দোলনের। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, আওয়ামী বিএনপি একই চরিত্রের, এদের কথাও কাজ একই ধারার। দেশের জালেমের পরিবর্তন হয়েছে কিন্তু জুলুমের পরিবর্তন হয়নি। শপথ ছাড়াই চেয়ার দখল করা, বিচারকদের উপরে চাপ প্রয়োগ করার কাজও হচ্ছে। একই অপরাধের কারণে আওয়ামী লীগ দোষী হলে বিএনপিও দোষী হবে। রোববার লালমনিরহাটের কালেক্টর মাঠে অনুষ্ঠিত এক বিশাল গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এক কথা বলেছেন।
কর্মীদের নিয়ে জামায়াতে যোগ দিলেন বিএনপি নেতা। bangladesh জামায়াত ইসলামীতে যোগ দিয়েছেন এক বিএনপি নেতা। গতকাল রবিবার রাতে জামায়াত ইসলামের ফর্ম পূরণ করে তিনি যোগ দেন। এ সময় আরও ২০ থেকে ৩০ জন দলীয় ফর্ম পূরণ করে জামায়াতে যোগ দেন বলে জানা গেছে। পঞ্চগড়ের দেবীগঞ্জে এ ঘটনা ঘটেছে। জামায়াতে যোগ দেওয়া বিএনপি নেতার নাম আক্কাস আলী ভূঁইয়া। তিনি সর্বশেষ দেবীগঞ্জ পৌর বিএনপির আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেন। এছাড়া তিনি ২০২১ সালে অনুষ্ঠিত দেবীগঞ্জ পৌরসভার প্রথম নির্বাচনে ৪ নম্বর ওয়ার্ড থেকে কাউন্সিলর নির্বাচিত হন। রবিবার রাত ১০টায় পৌরসভার সবুজপাড়া কেন্দ্রীয় কবরস্থান মাঠে পৌর জামায়াতের উদ্যোগে আয়োজিত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ওই আলোচনা সভায় আক্কাস আলী ভূঁইয়ার নেতৃত্বে কয়েকজন জামায়াতে যোগ দেন। মব তৈরি করে সাবেক সিইসিকে হেনস্থা, শাস্তি চান রিজভী। সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদাকে মব তৈরি করে হেনস্থা করার ঘটনায় শাস্তি চেয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সোমবার বিকেলে নয়াপল্টন বিএনপির প্রধান কার্যালয় গণমাধ্যমকে তিনি একথা বলেন। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে রুহুল কবির রিজভী বলেন, যারা অপরাধী তাদের বিচার করতে হবে, কিন্তু বিচার বহির্ভূতভাবে কেউ তাদের সঙ্গে অসদাচরণ করবে এ ধরনের কোনো নীতিতে বিএনপি বিশ্বাস করে না। সাবেক সিইসির সঙ্গে প্রকাশ্যে যে আচরণ করা হয়েছে সেটি নিঃসন্দেহে গর্হিত কাজ। এ ঘটনার সঙ্গে যেই জড়িত থাকুক তার বিচার দাবি করছে বিএনপি। তিনি বলেন, আদালত প্রাঙ্গণে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার দায়িত্ব সরকারের। এরকম একটি স্পর্শকাতর জায়গায় মানুষ নিরাপত্তা প্রত্যাশা করে, আর সেখানে কেউ বেআইনি কাজ করবে সেটি তো হতে পারে না। বিএনপির দুপক্ষের পাল্টাপাল্টি হামলায় দুই খুন। নারায়ণগঞ্জের বন্দরে অটো স্ট্যান্ড দখল আধিপত্য বিস্তার নিয়ে বিএনপির দুপক্ষের বিরোধের জেরে আব্দুল কুদ্দুস নামে এক বৃদ্ধকে ছুরিকাঘাতে হত্যা করা হয়। এ ঘটনার প্রতিশোধ নিতে কয়েক ঘন্টার পরেই প্রতিপক্ষের লোকজন মেহেদী হাসান নামে এক যুবককে পিটিয়ে হত্যা করে। এ ঘটনায় পুলিশ তিনজনকে আটক করেছে। নিহত আব্দুল কুদ্দুস বন্দর উপজেলার হাফিজিবাগ এলাকার মৃত সাদেক আলীর ছেলে এবং রনি জাফর গ্রুপের সমর্থক। অন্য নিহত মেহেদী হাসান সালেহনগর এলাকার জলিল মুন্সির ছেলে এবং বন্দর থানা স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক ছিলেন। তিনি বাবু মেহেদী গ্রুপের সদস্য ছিলেন।